দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, তার কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, মোবাইলটা আপনার কাছে নিয়ে একটু কথা বলেন, যাতে আপনার কথাগুলো অন্তত ক্লিয়ারলি আমরা শুনতে পারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এখন স্পষ্ট হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম মারিয়া,
মারিয়া আপুর বয়স কত?
বয়স উনিশ।
কেন আসছেন এই প্রতিবেদনে?
প্রতিবেদন আইছি ভাই, গরিব মানুষ, খাইতে ফিরতে পারি না, এর জন্যই আইছি।
আচ্ছা,
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
গরিব মানুষ হলেই তো প্রতিবেদন আসলে সমাধান না, মূলত আসছেন কেন সেটা বলেন।
আচ্ছা, ভালো একটা মনের মানুষের জন্য যে আমার দায়িত্ব নেবে, আমাকে বিয়ে শাদী করবে, এরকম একটা মনের মানুষের জন্য আইছি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলছি তার নাম এবং তার কেন আসা উদ্দেশ্যটা কি এটা আপনি শুনতে আপনারা শুনতে পেরেছেন। তবে ধৈর্য সহকারে পুরো কথা শুনবেন, আগে অপেক্ষা করুন, একটু একটু করে আপনাদের মধ্যে আমি তার বিস্তারিত সকল তথ্যগুলো অবশ্যই উপস্থাপন করার চেষ্টা করব। তো আপু, শুনতে চাই, বয়স কত আপনার?
আমার বয়স উনিশ।
বিয়ে শাদী হয়েছিল?
জি না, বিয়ে শাদী হয় নাই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
প্রিয় দর্শক, নোয়াখালী থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তবে মনে রাখবেন, পুরো ভিডিওটা এবং পুরো সম্পূর্ণ কথা শুনে তারপর ওনাকে কল দেবেন। আপু, আমি একটা নাম্বার আর একটা ছবি পেয়েছিলাম, এগুলো কার?
হ্যাঁ দিব দিব, এই মুহূর্তে এই মুহূর্তে ছবি আর নাম্বার দিয়ে দেবে।
বলছি আমাকে বলছে, আমি বলছি আপনার এই ছবি আর নাম্বারটা কার?
আমার আমার
নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি জি আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, একটা ছবি পেয়েছিলাম, এটা কার?
ছবি এটা আমার।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর আছেন। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
হাতে যে মোবাইল দিয়ে কথা বলছেন এই মোবাইলটা মানে ইয়া পাটাম নাকি টাচ?
বাটাম ফোন, এটা ফোনটা আমারই।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এখন বাসা বাড়িতে কাম করি।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যজনক আপনারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আমি দেখতে পেরেছি এখনো সাবস্ক্রাইব করেননি। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তো ভালো থাকেন আপু। এসকে টিভি ত্রিপল ফাইভের পক্ষ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলকে জানানো হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর এসকে টিভি ত্রিপল ফাইভের সাথে থাকবেন, ভালো থাকুন। আর কিছু বলবেন আপু?
জি না ভাই, আর কিছু বলবো না।
আল্লাহ হাফেজ।